Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে কিন্তু সকাল সকাল স্নান হয়ে গেল আমার, কারণ বাইরে বৃষ্টি পড়ছে আর আমি একটু দোকানে গিয়েছিলাম বলে বৃষ্টিতে হালকা ভিজে গেলাম। ভাবছিলাম বৃষ্টিতেই স্নানটা করে নেব, কিন্তু অলরেডি ঠান্ডা লেগে আছে, ওই জন্য আর সাহস হলো না। কারণ ঠান্ডা লেগে যদি বিছানায় পড়ে থাকি তখন কিন্তু খুব অসুবিধা হয়, ওদের খাওয়ার দাওয়ার করতে, কাজকর্মগুলো করতেও পারি না, না করেও শুয়ে থাকতে পারি না। এইসব ভেবে আর বৃষ্টিতে স্নান করতে পারলাম না। বৃষ্টিতে স্নান করতে এত মজা লাগে আমার। তো যাই হোক, বৃষ্টির জল যেহেতু একটু মাথায় পড়েছিল, ওই কারণে একবারে স্নান সেরে নিলাম। দেখো না কি সুন্দর বৃষ্টি, এখন তো তাও হালকা হয়ে গেল, বেশ ভালোই জোরে পড়ছিল। যখন আমি স্নানে ঢুকলাম তখন কিন্তু বেশ ভালো জোরে পড়ছিল, বেশ ভালো লাগছিল। এইরকম করে বৃষ্টি হলে কিন্তু আমার দারুণ লাগে, এই ওয়েদারটা আমার খুব প্রিয়। আর এই অপরাজিতা গাছটা দেখো কোথায় উঠে যাচ্ছে, কি জানি একে বাঁচাতে পারবো কি না, ফুল ফুটবে কি না আদৌ, আমার খুব টেনশন হচ্ছে। দেখা যাক কি হয়। জেদ করে তো এখানেই রেখে দিলাম আমার কাছে। ও অনেকবার বলল ছাদে নিয়ে যাই, আমি নিয়ে যেতে দিলাম না, আমার কাছেই রেখে দিলাম। যাক, দেখা যাক কি হয়। যাই হোক, আমি এদিকে পুজো দিতে চলে এসেছি। তা আজকে তোমাদেরকে বলবো কিভাবে শত্রু চেনা যায়, কে আমাদের শত্রু, কি করে চিনবো। আমাদের কিন্তু এখন আশেপাশে প্রচুর শত্রু, এমন মানে যুগটা এসছে না, এমন সিচুয়েশন, মানে শত্রু যেন শেষ নেই, আর চেনা যায় না। সব শত্রু কিন্তু এখন মুখোশ পরে থাকে, মানে কে যে শত্রু আর কে যে মিত্র বোঝা খুব মুশকিল। তো আমি একবারে বিকেলে দেখো চলে এসেছি চা করতে। তো তোমাদেরকে কয়েকটা আমি পয়েন্ট বলি, যেগুলো হচ্ছে, প্রথম হচ্ছে মানে শত্রু, সবথেকে বড় শত্রু যারা মানসিকভাবে কখনো শান্তি দেয় না, মানে সব সময় মানসিকভাবে একটা অশান্তির মধ্যে ফেলে রাখে। মানসিক শান্তি তো সবথেকে বড় শান্তি। একবেলা খাওয়া না দিক, একবেলা জামা কাপড় ভালো না দিক, ঠিক আছে চলে যাবে, কিন্তু মানসিকভাবে শান্তিটা খুব দরকার মানুষের। ওই মানসিক শান্তিতে যারা ব্যাঘাত ঘটায় না, তারা সবথেকে বড় শত্রু।
যারা মানসিক শান্তিতে ব্যাঘাত ঘটায় তাদের কিন্তু তাদেরকে মানে নিজের মনের মধ্যে কখনো ঢুকতে দিও না, মনের মধ্যে তাদেরকে বসিও না কখনো। ওপর ওপর থেকে এমন অনেক সম্পর্ক আছে যাদেরকে ঝেড়ে ফেলা যাবে না, জীবন থেকে বাদ দেওয়া যাবে না, তাদেরকে ওপর ওপর থেকে চলো, কি করা যাবে, কিছু করার নেই, এভাবে চলতে হবে। কিন্তু মানসিকভাবে যারা শান্তি দেয় না তাদেরকে কখনো নিজের মনের মধ্যে ঢুকিও না, মনের মধ্যে বাস করতে দিও না। আরেকটা হচ্ছে যে খুশির খবরে তার মুখ দেখবে গোমড়া হয়ে যায়। মানে আমার ধরো কোনো একটা খুশির খবর তার সাথে শেয়ার করতে গেলাম, তার মুখটা একটু ম্লানও হয়ে গেল, মানে ফ্যাকাশে হয়ে গেল মুখটা। এই জিনিসগুলোই দেখো, কাঁঠালের আঠি, হ্যাঁ আজকে টিফিন হচ্ছে আম, কাঁঠাল আর শশা। কাঁঠালের আঠি কিন্তু কাঁঠালের থেকেও বেশি ভালো লাগে আমাদের সবার। তো যাই হোক, যারা খুশির খবরে মুখটা একদম মানে ফ্যাকাশে হয়ে যায় তাদেরকে একটু খেয়াল করলে বুঝতে পারবে, একটু ডিপলি যদি দেখো তাদের মুখের দিকে ঠিক বুঝতে পারবে যে তাদের মুখটা কেমন একটা হয়ে গেল। তাদের সাথে কখনো খুশির খবর শেয়ার করারও দরকার নেই, আর তাদের সাথে একটু বেঁচে চলবে। আরেকটা হচ্ছে মানে কি বলবো, মানে অকারণে আমাকে খারাপ করা, মানে তোমাকে খারাপ করা অন্যের কাছে, কোনো কারণ নেই, কোনো কিছু নেই, সবার কাছে তোমাকে খারাপ করে দিচ্ছে, মানে সবার কাছে এমন জিনিস মানে ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে যাতে তুমি সবার চোখে খারাপ হয়ে যাও। এই জিনিসগুলো যারা করে তারা কিন্তু কখনো আপন হতে পারে না। তাদের সাথে তাদের থেকে একটুখানি বেঁচে চলা খুব দরকার। কি বলবো, মানে অকারণে আমাকে যদি কেউ খারাপ করে দেয় সবার কাছে, সবার নজরে, তখন কত কষ্ট হয় না? তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবে, যারা অকারণে নিজেকে তোমাকে খারাপ করে দিচ্ছে তাদের থেকে একটুখানি বেঁচে থাকবে। আর হচ্ছে কঠিন সময়ে, কঠিন সময়ে যে সাথ দেয় সে সবথেকে বড় মানে মিত্র, আর কঠিন সময়ে যে সাথ দেয় না সে হচ্ছে সবথেকে বড় শত্রু। ওই জন্য বলে না, বিপদেই সবাইকে চেনা যায়, মানুষ চেনা যায়। এটাই হলো আসল কথা, বিপদে মানুষকে চেনা যায়। তাই দেখো আমি কিন্তু রাতের রান্নায় চলে এসেছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আমি একটুখানি ওটস করে নেব, আর একটুখানি ওদের জন্য ডিমের অমলেট করে নেব। তো আরেকটা হচ্ছে সব সময় খোঁচা দিয়ে কথা বলা। মানে আমি নর্মাল একটা গল্প করছো ধরো তুমি কারো সাথে, মানে যে তোমার শত্রু তার সাথে তুমি ধরো একটা নর্মাল গল্প করছো, কিন্তু সে তোমাকে খোঁচা দিয়ে কথা বলে, মানে কথা শোনানো বলে না, সেই রকম করে কথা শোনাবে। এই রকম যারা করে তাদেরকে কিন্তু বুঝে নেবে যে সে কিন্তু তোমার কখনো ভালো চায় না, সে হচ্ছে তোমার মানে বড় শত্রু। তো তাদের থেকে একটুখানি বেঁচে চলবে। দেখো তো আমার ওটসটা কিন্তু দারুণ লাগছে। সব সময় দুধ দিয়ে ওটস খেতে ভালো লাগে না, যা ওই জন্য গাজর, ক্যাপসিকাম, বিনস, টমেটো, লঙ্কা এইসব দিয়ে আমি ওটসটাও করে নিলাম, আবার ওই সবই দিয়ে আমি আবার ডিমটাও একটু ওদের ভুজিয়া করে দিলাম। এই নিয়ে আমরা রাতের খাবারটা খেয়ে নেব। তো রাতের খাবার দাবার খেয়ে নিয়ে এইবার আমি একটুখানি অ্যালোভেরার জেলটা বানাবো। মানে অ্যালোভেরা দিয়ে জেলটা দিয়ে আমি মুখে মাখার ক্রিমটা বানাই, তো ওইটা বানাবো। শেষ হয়ে গেছে, আমার অনেক দিনই শেষ হয়ে গেছে, এর মধ্যে আর ইচ্ছেই করেনি বানাতে। তো আজকে আমি বানাবো এই যে অ্যালোভেরা পাতা থেকে জেলটা বার করে নিয়ে ওর মধ্যে একটুখানি গ্লিসারিন আর একটুখানি টি ট্রি অয়েল দিয়ে তারপরে বানাবো। সেটা আমি রাতের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তারপরে বসে পড়েছি। টিভি দেখছিল ও, আশিকি টু হচ্ছে, তো ওইটা দেখছি। আর বাবান ওই ঘরে পড়াশোনা করছে, আর ও শুয়ে শুয়ে দেখছে, আর আমি এইটা করতে করতে দেখছি। আশিকি টু দেখতে কিন্তু দারুণ লাগে আমার। টিভির সামনে স্ক্রিনে আসলে আমি আর পাল্টাতে পারি না, কিন্তু শেষটা আমি দেখি না, মানে শেষের কিছুক্ষণ আগে আমি উঠে যাই, ওটা আর আমার দেখতে ভালো লাগে না। তো দেখো আমার কিন্তু এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ হয়ে গেল। এইটা আমি এইভাবে একটা কাচের কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। এটা আমি ইউজ করব, প্রায় আমার এক থেকে দেড় মাস এটা চলে যাবে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখো না এখনও বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, কি যে ভালো লাগছে বারান্দায় দাঁড়িয়ে থেকে দেখতে, দারুণ লাগছে। তো চলো আজকে এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমিয়ে পড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.